চিকিৎসার গাফিলতির জেরে রোগী মৃত্যুর অভিযোগে চিকিৎসককে মারধরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে। শনিবার রোগী উম্মে সালমার মৃত্যুর কারণে চিকিৎসক প্রদীপ মজুমদারকে মারধরের অভিযোগ উঠল রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। ঘটনার জেরে কান্দি মহকুমা হাসপাতালের পক্ষ থেকে কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
চিকিৎসার গাফিলতির কারণে রোগীর মৃত্যুর অভিযোগ, প্রতিবাদে চিকিৎসককে মারধরের অভিযোগ উঠল রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে। অভিযোগ, কান্দি সহিসপাড়া এলাকার বাসিন্দা উম্মে সালমা বুকে ব্যথা নিয়ে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হন শনিবার দুপুরে। কিন্তু ভর্তির পরেও চিকিৎসক প্রদীপ মজুমদার আসেননি। অনেক পরে প্রদীপ মজুমদার চিকিৎসা করতে এলে তখন মৃত্যু হয় উম্মে সালমার। চিকিৎসকের গাফিলতির ফলে রোগীর মৃত্যুর অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। বিনা চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ তুলে পাল্টা চিকিৎসক প্রদীপ মজুমদারকে মারধর করা হয়। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন মৃত রোগীর স্বামী।
আমি বাড়ি থেকে 5 মিনিটের মতো যাচ্ছি আর আসছি। বাড়ি থেকে এসে দিয়ে হসপিটালে তখন এখন দেখছে স্ত্রী শয্যা অবস্থায় তখন মৃত্যুর সঙ্গে নড়ছে। দিদিরা বারবার ডাক্তারবাবুকে ফোন করেছেন, ডাক্তারবাবুর কোনো রেসপন্স পাইনি। অচিকিৎসাতে স্ত্রী আমার মারা। চিকিৎসার খুব মানে অসুবিধা হয়েছে, কোনো চিকিৎসা ডাক্তার তরফ থেকে পাওয়া যায় না। আর মারধর তো কিছু হয়নি, মারধর কিছু হয়নি। আরও পেশেন্টগুলো সামনে রয়েছে, তারাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। দেখুন।
আক্রান্ত চিকিৎসক প্রদীপ মজুমদার জানান, বিনা কারণে তাকে মারধর করা হয়েছে। তিনি সঠিক সময় উপস্থিত হলেও রোগীর শারীরিক অবস্থা খারাপ থাকায় তার মৃত্যু হয়েছে।
আজকে 12:50 নাগাদ একটা পেশেন্ট আমার আন্ডারে ভর্তি হয়েছিল। পেশেন্টটা ওয়ার্ডে ঢোকে 1টা নাগাদ, আমাকে 1:10 নাগাদ সিস্টার ফোন করেন। আমি তখন আউটডোরে কাজ করছিলাম। তারপরে পেশেন্ট অলরেডি, পেশেন্টের এই টাইমের মধ্যে পেশেন্টের ইসিজিও হয়। তখন আমি ইসিজি হওয়ার পরে আমি সাথে সাথে চলে আসি। আসার পরে পেশেন্ট খুব খারাপ ছিল, তাকে কার্ডিয়াক মেসেজ, তাকে ইঞ্জেকশনপত্র দেওয়ার পরেও পেশেন্টকে বাঁচানো যায়নি। এবং সেটা ওখানে পেশেন্ট পার্টি এবং অন্যান্য লোক অনেক ছিল, তারা আমাকে দেরি হয়েছে এই অজুহাত দেখিয়ে আমাকে ওখানে মারধর করতে শুরু করলো। এরপরে আমি শুনতে পারলাম পেশেন্টের হার্টের রোগ ছিল, সম্ভবত কার্ডিওমায়োপ্যাথি হবে। ইসিজিও দেখলাম, ইসিজি হয়েছে, তাতে কার্ডিওমায়োপ্যাথি, সেই সঙ্গে এসিএস সম্ভবত তাতেই মারা গেছে। এবং এই ধরনের রোগের তো টাইম পাওয়া যায় না। আমি সাথে সাথে এসে চেষ্টা করেছি, কিন্তু তারপরও পেশেন্ট পার্টিকে বোঝানো যায়নি, তারা আমাকে মারধর করেছে।
সুপার মহেন্দ্র মাড্ডি জানান, বিনা কারণে চিকিৎসককে মারধর করা হয়েছে। এই ঘটনার ফলে চিকিৎসা করতে নারাজ চিকিৎসকেরা। ঘটনার জেরে কান্দি মহকুমা হাসপাতালের পক্ষ থেকে কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
শুনলেন ডাক্তারবাবু যেটা বললেন, সেটা খুবই অন্যায়ভাবে আমার মেডিকেল অফিসারকে মারধর করা হয়েছে। হ্যাঁ, এতে সঙ্গে সঙ্গে ওয়ার্ডে আসার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু চলে এসছেন, সব কিছু চিকিৎসা শুরু হয়েছে। এমার্জেন্সি থেকেই যে ওষুধগুলো থাকে এখন এই মেডিকেল অফিসার এমার্জেন্সি সবই দিয়েছেন। হ্যাঁ, কিন্তু আমার মেডিকেল অফিসার যে আন্ডারে ভর্তি ছিল উনি সঙ্গে সঙ্গে এসছেন, সঙ্গে সঙ্গে উনি যা করার করেছেন। তা সত্ত্বেও হ্যাঁ ওনাদেরকে আবার বাড়ির লোককে বুঝিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন, তা সত্ত্বেও ওনাকে মেরেছে। এটা খুবই অন্যায়ভাবে মেরেছে। এরকম করলে উনি তো যেভাবে মানে মেন্টালি ফিজিক্যালি বিধ্বস্ত, উনি কাজ করতে পারবেন না। এখনও আমাকে অন্য ডাক্তারকে ডেকে এনে আমাদের ইনডোরের রুগীগুলোকে চিকিৎসা চালিয়ে যাচ্ছি। কিন্তু এরকম হলে সত্যি আমি সুপার হিসাবে বলছি, কোনো ডাক্তারকে ধরে রাখতে পারবো না বলে মনে হয়।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.